প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডে একটি সৃজনশীল সমস্যা দেওয়া আছে, আমরা এই সৃজনশীল সমস্যাটির সমাধান করব এখন। তার আগে দেখে নেই এটা কি দেওয়া আছে। তিনটি মোবাইল ফোন ও দুইটি টেলিভিশনের দাম একত্রে আটানব্বই হাজার টাকা। একটি মোবাইল ফোনের দাম এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এবার দেখো তো ক নাম্বারটা কি বলছে, তিনটি মোবাইল ফোনের দাম কত, আমরা এটি বের করব। দুই নাম্বারটা আছে, খ নাম্বারটা আছে একটি টেলিভিশনের দাম কত, আমরা সেটি বের করব। গ নাম্বারটা হলো একটি টেলিভিশন ও একটি মোবাইল ফোনের দামের পার্থক্য কত, সেটি আমরা বের করব। ওকে, আমি একটি শর্টকাট লিখে নিচ্ছি। এক নাম্বারটা দেখো, ক নাম্বারটা যেহেতু সৃজনশীল জায়গা হবে না, এর জন্য আমি একটা শর্টকাট লিখে দিব, ছোট করে লিখে দিব। হ্যাঁ ঠিক আছে। তো দেখো তো একটি বলছে তিনটি মোবাইল ফোনের দাম কত টাকা বের করব, তাহলে আমরা একটি মোবাইল ফোনের দামে এটা আগে লিখে দিই। একটি মোবাইল ফোনের দাম, একটি মোবাইল ফোনের দাম, ওকে, একটি মোবাইল ফোনের দাম কত টাকা? একটি মোবাইল ফোনের দাম এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। ওকে ওকে, তাহলে বের করতে পারবো তিনটি, তিনটি, এই তিনটি, ওকে, তিনটি মোবাইল ফোনের দাম কি হবে, গুণ হবে না ভাগ হবে বলো তো দেখি? গুণ হবে, কারণ হবে কি বেশি হবে, এর জন্য গুণ হবে তিন টাকা। ওকে, তিন টাকা। এবার এগারো হাজার সাতশত পঞ্চাশের সাথে তিন যোগ গুণ করবো কত হয় দেখো, এগারো হাজার সাতশত পঞ্চাশ, এগারো হাজার সাতশত পঞ্চাশ গুণ হবে কত তিন দিয়ে, তিন শূন্য শূন্য তিন হাজার শূন্য পাঁচ হাজার দেখো এক, ত্রিশ হাজার একুশ থেকে বাইশে তেরো শূন্য দুই, তিন একে তিন পাঁচ, তিন একে তিন, তিন হাজার পাঁচ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। ওকে, তাহলে কত হলো পঁয়ত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা দেখো তিনটি মোবাইল ফোনের দাম আমরা পেয়ে গেলাম। ওকে, এটা বলছে তিনটি মোবাইল ফোনের দাম কত, তাহলে উত্তরটি হবে কত, এত টাকা। ঠিক আছে, তাহলে তিনটি মোবাইল ফোনের দাম এত টাকা আমি লিখে নিচ্ছি। ঠিক আছে, আমি এটা লিখতেছি না, এটা উত্তর। ওকে, এটা হলো কি উত্তর। ওকে, বুঝতে পারছো? এবার খ নম্বরটা কি বলতেছে দেখো, সরি খ নম্বরটা হবে না, একটু লক্ষ্য করো, একটি টেলিভিশনের দাম কত আমরা সেটি বের করব। তাহলে এখানে দেখো, এখানে দেখো একটি টেলিভিশনের দাম কিন্তু দেয় নাই, একসাথে দিছে, মোবাইল ফোনও দিছে আবার টেলিভিশনও দিছে, ঠিক আছে? এই জন্য আমরা এটা লিখি তিনটি মোবাইল ফোন ও দুইটি টেলিভিশনের দাম, তিনটি মোবাইল ফোন, দেখা যাচ্ছে লেখাগুলো,
Yes,
ও দুটি, দুটি কিসের দাম? টেলিভিশনের দাম, টেলি হ্যাঁ দাম সমান কত টাকা বলো তো দেখি? এই তো আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা। এবার দেখো তো আমরা কিন্তু ভালো করে তিনটি মোবাইল ফোন আমরা কিন্তু পেয়ে গেছি অলরেডি, ওকে? তাহলে তিনটি তিনটি মোবাইল ফোনের, হ্যাঁ মোবাইল ফোনের তিনটি মোবাইল ফোনের দাম, ওকে, দামটা লিখবো আটানব্বই হাজার কত? তিনটি মোবাইল ফোনের দাম কত? পঁয়ত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা, ওকে, পঁয়ত্রিশ হাজার দুইশত পঞ্চাশ টাকা। তাহলে এটা কি করতে হবে বলতো দেখি? এটা কি করতে হবে? এটা কি করতে হবে?
Ju.
ভালো করে দেখো, তিনটি মোবাইল ফোন ও দুইটি টেলিভিশনের দাম যদি আটানব্বই হাজার টাকা হয়, এর মধ্যে আমরা তিনটি মোবাইল ফোনে পেয়ে গেছি, তিনটি মোবাইল ফোনের দাম পেয়ে গেছি, তাহলে বিয়োগ করতে হবে, তাহলে আমার টেলিভিশনের দামটা বের হয়ে যাবে, ঠিক আছে? বিয়োগ করতে হবে, ওকে, বিয়োগ শূন্য, ওকে, শূন্য দশ, দশ পাঁচ বিয়োগ করলে পাঁচ থাকে, এখানে নয়, নয় থেকে দুই চলে গেলে বিয়োগ করলে সাত থাকে, ওকে, তাহলে সাত, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই থাকে, হ্যাঁ এখান থেকে নয়, নয় থেকে ছয় থাকে, ওকে, ছয় হাজার দুইশত বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ টাকা, ওকে। এটা কি বলছে তারা? বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ টাকা কিসের দাম বলো তো দেখি?
Tell
বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ টাকা কিসের দাম? হ্যাঁ বলো, সুন্দর করে বলো। টেলিভিশন।
Television.
তাহলে টেলিভিশন কতটি টেলিভিশনের দাম? হ্যাঁ দুইটি টেলিভিশন দাম, ওকে, দুইটি কথা বলবা, হ্যাঁ খুব ভালো লাগে, টেলিভিশনের দাম, হ্যাঁ দুইটি টেলিভিশনের দাম সমান এত টাকা। তাহলে আমরা কি দুইটি বের করব না একটি বের করব? একটি টেলিভিশনের দাম বের করব। সুতরাং দেখা যাচ্ছে একটি টেলিভিশনের দাম। তাহলে একটি টেলিভিশনের দাম দেখো তো কি হবে, ছয় হাজার দুইশো বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ কি হবে বলো তো, গুণ হবে না ভাগ হবে? তাড়াতাড়ি বলো। ভাগ হবে। ওকে, কম হবে, এর জন্য ভাগ হবে দুই টাকা। এবার দেখো আমি ভাগ করে তোমাদেরকে এখানে দেখাচ্ছি, বাষট্টি হাজার সাতশত পঞ্চাশ ভাগ হবে দুই দিয়ে। ওকে, তিন দুগুণে ছয়, তিনবার, ওকে ছয় দুই, দুই একে দুই, ওকে সাত তিন, তিন দুগুণে ছয়, এক পাঁচ, সাত দুগুণে চোদ্দ, এক শূন্য, পাঁচ দুগুণে দশ। ওকে, তাহলে একত্রিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা, ঠিক আছে? এটা এখানে লেখা দেখা যাচ্ছে, আমি এখানে উপরে লিখে নিচ্ছি, ঠিক আছে? উপরেটা লিখে নিচ্ছি কত টাকা, একত্রিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা। একত্রিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা কিসের দাম বলো তো দেখি? একটি টেলিভিশনের দাম। ওকে, বুঝতে পারছো? হ্যাঁ ওদিকে, হ্যাঁ ওদিকে লক্ষ্য করো, একটি টেলিভিশনের দাম। হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে, এই তো দেখা যাচ্ছে একটি টেলিভিশনের দাম, ঠিক আছে? সুতরাং একটি টেলিভিশনের দাম, ঠিক আছে? একটি টেলিভিশনের দাম কত টাকা? একত্রিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা। ওকে, শেষ হয়ে গেছে। ওকে, এবার দেখো গ নম্বরটা কি বলছে দেখো, এটা উত্তর। ওকে, এটা উত্তর শেষ হয়ে গেছে। ওকে, এবার দেখো একটি টেলিভিশনের দাম ও মোবাইল ফোনের দামে পার্থক্য কত, ঠিক আছে? তাহলে অবশ্যই পার্থক্যটা আমরা বের করবো এখন, ঠিক আছে? তাহলে দেখি একটি টেলিভিশনের দাম, ওইটা লিখে নেই, একটি টেলি টেলিভিশনের দাম সমান কত টাকা? একত্রিশ হাজার তিনশত পঁচাত্তর টাকা। তাহলে হবে কত একটি? তারপরে আবার দেখো একটি কিসের দাম? মোবাইল ফোন, মোবাইল ফোনের দাম। এবার দেখো তো একটি মোবাইল ফোনের দাম কত টাকা হলো তো দেখি, একটি মোবাইল ফোনের দাম কত টাকা?
একটি মোবাইল ফোনের দাম কত টাকা বলো তো দেখি, বলো না কেন? হ্যাঁ, এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা, বলো না কেন যে এগারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। তাহলে এটা আমরা এখন বিয়োগ করলে বের হয়ে যাবে। ওকে, বিয়োগ করবো, পার্থক্য মানে বিয়োগ, তাহলে দশ, দশ পাঁচে পাঁচ সাত দুই, ওকে তেরো সাত আট ছয়, ওকে ছয় দশে দশ, দশ থেকে নয় দুই, দুই থেকে এক টাকা, উনিশ হাজার ছয়শত পঁচিশ টাকা, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এত টাকা, ঠিক আছে। তাহলে উত্তর হবে কত টাকা বলো তো দেখি? পার্থক্য হবে দুইটি জিনিসের পার্থক্য, ওকে পার্থক্য সমান উনিশ হাজার ছয়শত পঁচিশ টাকা, এটি হবে উত্তর। ওকে শেষ। ওকে হ্যাঁ, বুঝতে পারছো তোমরা সবাই? হ্যাঁ, thank you, thank you.